প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে সপ্তম অধ্যায় এর ৭৮ পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সপ্তম অধ্যায় ৭৮ পৃষ্ঠার কাজ, গ্রাম ও শহরের সামাজিকরণে পরিবারের ভূমিকা বর্ণনা করো। তো চলো আমরা এই কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, সামাজিকরণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে ব্যক্তি সমাজের রীতিনীতি, মূল্যবোধ, আচরণবিধি, ভাষা, সংস্কৃতি ও জীবনধারার সঙ্গে পরিচিত হয় এবং সমাজের সদস্য হিসেবে নিজেকে গড়ে তোলে। গ্রাম ও শহরের প্রেক্ষাপট সামাজিকরণের ভূমিকা নিম্নে উপস্থাপন করা হলো। গ্রামে সামাজিকরণে পরিবারের ভূমিকা। ১. গ্রামীণ পরিবারগুলো সাধারণত যৌথ ও বড় পরিবার রূপে থাকে। এতে শিশুরা নানা বয়সের সদস্যদের সান্নিধ্যে বেড়ে ওঠে এবং সামাজিক আচরণ, সম্মান, শ্রদ্ধাবোধ ইত্যাদি সহজেই শেখে। ২. শিশুরা কৃষিকাজ, গৃহস্থলীর কাজ বা হস্তশিল্পের সঙ্গে পরিচিত হয় পরিবারের মাধ্যমে, যা তাদের বাস্তব জীবনের সম্পর্কিত করে তোলে। ৩. পরিবার শিশুদের গ্রাম বাংলার সংস্কৃতি, লোকাচার, ধর্মীয় রীতিনীতি ও ঐতিহ্যের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এবং ৪. পরিবার শিশুদের একত্রে বসবাস ও পারস্পরিক সহানুভূতি শিক্ষা দেয়, যা গ্রামীণ সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর শহরে সামাজিকরণে পরিবারের ভূমিকা। ১. শহরে পরিবারগুলো শিশুকে আধুনিক প্রযুক্তি, শিক্ষা ও বৈচিত্র্যময় সংস্কৃতির সঙ্গে পরিচয় করায়। শিশুর পরিবারের মাধ্যমে এই পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে শেখে। ২. পারিবারিক গঠন প্রায় নিউক্লিয়ার বা একক পরিবার হওয়ায় শিশুরা আত্মনির্ভর ও ব্যক্তিগত দায়িত্ব পালন করতে শেখে। ৩. শহরের পরিবারগুলো শিশুদের পড়াশোনা, সময় ব্যবস্থাপনা ও আনুষ্ঠানিক আচরণ শেখাতে সাহায্য করে। এবং ৪. শহরে বিভিন্ন ধর্ম, ভাষা ও সাংস্কৃতিক মানুষের সঙ্গে বাস করতে হয়। পরিবার শিশুকে এই সহাবস্থানের মূল্যবোধ শেখায়। পরিশেষে বলা যায়, গ্রাম ও শহর উভয় পরিবেশেই পরিবারের সামাজিকরণের ভূমিকা অপরিসীম। পার্থক্য থাকতে পারে কৌশল বা পরিবেশগত দিক থেকে, কিন্তু পরিবার হলো একটি শিশুর সামাজিক মানুষ হিসাবে গড়ে ওঠার প্রথম বিদ্যালয়।
এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট 4-এর কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।